নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো কেক ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কেকটা বানিয়েছিলাম। তো 20 থেকে 30 টাকা খরচ করলে অসাধারণ একটা কেক বানানো যায়। তো প্রথমে আমি কেকটা বানিয়েছি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কি দিয়ে বানিয়েছি। তো প্রথমে নিয়েছি 6টা Parle G বিস্কুট। Parle G বিস্কুটগুলোকে আমি প্রথমে প্যাকেট থেকে বের করে নেব। তো প্রত্যেকটা প্যাকেট থেকে বের করে নিয়ে বিস্কুটগুলোকে আমি একটু ভেঙে টুকরো টুকরো করে নেব। দিয়ে আমি মিক্সিং জারে গুঁড়ো করে নেব। তো এইভাবে বিস্কুটগুলোকে ভেঙে নিতে হবে প্রথমে। তো বিস্কুটগুলো আমার ভাঙা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সির জার নেব। তো মিক্সির জারের মধ্যে আমি সব বিস্কুটগুলো দিয়ে দেব। দিয়ে আমি একটা পাউডার বানিয়ে নেব। তো পাউডার বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন পাউডার করে নিয়ে চলে এসেছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে দেব বিস্কুট গুঁড়োগুলো। তো বিস্কুট গুঁড়োর মধ্যে দেখুন ঠিক এইরকম হয়েছে। আর একটু দালা দালা হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। এর মধ্যে দেব 2 চামচ পাউডার দুধ। দিয়ে আমি বিস্কুটের সাথে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে এবার আমি নেব দুধ। দুধ নেবো প্রথমে 1 বাটি দুধ নেবো। আমি আরও দুধ দেব। তো রুম টেম্পারেচার থাকা দুধটা দিতে হবে। তো এবার দিয়ে মিক্স করে নিয়েছি। আমি আবারও 1 বাটি দুধ দিয়ে দেবো। দিয়ে আবারও আমি ব্যাটারটাকে মাখাতে থাকবো। এইভাবে মাখতে মাখতে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, হঠাৎ করে মন পছন্দ হল, মন চাইলে যে কেক বাড়িতে বানানো যায়, 10 থেকে 20 থেকে 30 টাকা খরচ করলেই হয়ে যাবে। তো ব্যাটারটা আমার মাখানো হয়ে গেছে। এর মধ্যে দেব 1 চামচ ইনো, ইনোর মধ্যে দেব 1 চামচ জল। দিয়ে আবারও ব্যাটারটাকে এইভাবে মাখতে থাকবো। তো ইনোটাকে মিশানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা ঠিক এইরকম হবে। তো আমার 2 বাটি দুধ দিয়েছিলাম, 2 বাটিতেই আমার হয়ে গেছে। এবার যেই বাটির মধ্যে আমি কেকটা বানাবো, তো একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি আর একটা সাদা পিসটা এক মাপ করে কেটে নিয়েছিলাম। দিয়ে ওপরটাও আমি তেল ব্রাশ করে দেব। এবার আমি ব্যাটারটা ঢেলে দেব এর মধ্যে। তো এইভাবে ঢেলে দিয়ে পুরো ব্যাটারটা ঢেলে দিয়েছি। তো এবার এইভাবে হাত দিয়ে একটু নাড়িয়ে নেব। এইভাবে ট্যাপ করে নিতে হবে, যদি ভেতরে বাতাস থাকে বেরিয়ে যাবে। তো ট্যাপ আমার হয়ে গেছে। এবার আমি কিছু কিচমিচ দিয়ে দেবো ওপর থেকে, আর দেবো চেরি, আর দেবো কাজু। তো আমি এগুলো দিয়েছি। তো আপনারা চাইলে টুটি ফুটি আরও কিছু ফুড ব্যবহার করতে পারেন। তো আমার হয়ে গেছে। এবার আমি আগে থেকেই নুনটা কড়াইয়ে গরম করে নিয়েছিলাম হাইটে, এর ওপরে দেবো একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তো স্ট্যান্ডটা বসিয়ে দিয়ে এবার দেবো কেকের মোলটা বসিয়ে। এবার হাইটে করে আমি 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর আমি লো ফ্লেমে আধা ঘন্টা হতে দেবো। তো এভাবে ঢেকে দিয়েছি। আধা ঘন্টার পর আপনাদের দেখাচ্ছি।
তো 30 মিনিট পর আমি ফিরে আসছি। তো দেখুন কেকটা হয়ে গেছে। কেকটা আমার অনেকক্ষণই হয়ে গেছিলো, আমি চাপা দিয়ে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। এবার আপনাদের কেটে দেখাবো। এভাবে সাইড দিয়ে একটু কেটে দেখাচ্ছি ছুরি দিয়ে। আর এইভাবে ছুরি দিয়ে কেটে দিলে খুব সহজে কেকটা মোল্ড থেকে বেরিয়ে আসবে। তো এইভাবে উল্টে দিলে একটু হাত দিয়ে টোকা মারলেই কেকটা সহজে বেরিয়ে আসবে। তো আমার দেখতেই পেয়েছে কত সহজে খুলে এসেছে। আর উপর থেকে আমি যে সাদা কাপিসটা দিয়েছিলাম সেটা আমি তুলে ফেলে দেব। এবার দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা। দেখতে যতটা সুন্দর তার চেয়ে খেতে আরও বেশি সুন্দর হয়। এবার আমি ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি। বন্ধুরা কেমন হয়েছে আমার রেসিপিটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। তো আমি ছুরি দিয়ে কেটে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।